আমাদের নন পারফর্মিং লোন অনেক কম। তো নন পারফর্মিং লোন যদি কম হয়, তার মানে আপনার যদি 4%-এর কাছাকাছি আপনার যদি এনপিএল থাকে, আমাদের 3.6% কাছাকাছি। তো এটা যদি হয়, তার মানে কি আপনার বাকি 96%-এর উপরের অ্যাসেটটা আপনার সক্রিয়, it is giving you yield, right? So যত নন পারফর্মিং লোন কম থাকবে, তত বেশি আপনার অ্যাসেট ইল্ড বেশি থাকবে আপনার জন্য। আর আমাদের যেহেতু পোর্টফোলিওটা অনেক ডাইভার্সিফাইড, আর আমাদের ওয়ার্কফোর্সটা অনেক ডেডিকেটেড, মোটিভেটেড এবং অবজেক্টিভ ওয়াইজ যদি আপনি বলেন যে আমরা যারা ব্র্যাক ব্যাংকে কাজ করি তারা শুধুমাত্র প্রফেশনাল খাতিরে কাজ করি এটা নয়, আমরা সবাই কিন্তু একটা ব্যাপারে উদ্বুদ্ধ যে আমরা দেশের জন্য পরোক্ষভাবে কাজ করছি। সেই কারণে ওই মোটিভেশনটা অনেকটা ভালো এইভাবে কাজ করে যে সবাই একসাথে কাজ করছি, সবাই পারফর্ম করার জন্য উন্মুখ হয়ে আছি। এই যে টিম ওয়ার্ক, এই যে ডেডিকেশন, এটা শুধুমাত্র আমাদের অবজেক্টিভ ডিফারেন্ট থাকার কারণে, আমাদের ব্যাংকের কাঠামো ডিফারেন্ট থাকার কারণেই সম্ভব হয়েছে। সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে ব্র্যাক, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার 1 নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। এখন 46%-এর উপর ব্র্যাক ওন করে আমাদের শেয়ার। তো সেই শেয়ারের রেসপেক্টিভ যে ডিভিডেন্ড আমরা দেই সেটা কোথায় যাচ্ছে? ব্র্যাকে যাচ্ছে। ব্র্যাক সেটা কী করছে, আবার রিপ্লাও করছে দেশের মানুষের জন্য। এবং তাদের তিনটা বিষয় নিয়ে তারা কাজ করে, একটা হচ্ছে এডুকেশন, একটা হচ্ছে হেলথ, আর একটা হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট। তো আমরা যে ডিভিডেন্ড দিচ্ছি পুরো অংশটা, একটা বড় অংশই কিন্তু আবার দেশের মানুষের কাজে ইউজ হচ্ছে। তো পরোক্ষভাবে আপনি ভাবতে পারছেন যে ব্র্যাক ব্যাংকে কাজ করা মানে হচ্ছে দেশের মানুষের জন্য কাজ করা।